তাই বলা হয়, যদি কাউকে প্রতিশোধ নিতে হয় বা ইউটার্ন নিতে হয়, আগে সবাই আমেরিকা থেকে শিখত, কিন্তু এখন সবার ভারত থেকে শেখা উচিত। আসলে বন্ধুরা, ভারত এখন যে কাজ করেছে, ভারতেরও আগে একই কাজ করা উচিত ছিল। প্রকৃতপক্ষে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ক্রোধে ভারতের বিরুদ্ধে কথা বলার সময় এমনকি বলেছিলেন যে মাইক্রোসফট, গুগল এবং অ্যাপেলের মতো কোনো উচ্চ প্রযুক্তি সংস্থায় ভারতীয়দের চাকরি দেওয়া উচিত নয় এবং ভারতীয়দের হয়রানি সম্পূর্ণরূপে বন্ধ করা উচিত। কিন্তু তাদের উচিত এই কথাটা সঠিকভাবে বলা। দুই দিনও হয়নি, খবর আসছে যে ভারত ডিজিটাল করের নামে এই আমেরিকান কোম্পানিগুলির উপর সর্বনাশ করেছে এবং ভারতও তাদের নিষিদ্ধ করেছে। ডিজিটাল ট্যাক্সের উপর ইউটার্ন এমনভাবে নেওয়া হয়েছে যে মার্কিন পার্লামেন্টে বসে থাকা ট্রাম্প বা সেখানে উপস্থিত প্রতিনিধি দল ভাবতে বাধ্য হয়েছেন যে সর্বোপরি এই ইউটার্ন পশ্চিমা দেশগুলি নিয়েছে, ভারত কিভাবে এই কৌশল ব্যবহার করতে পারে। তাহলে আসুন এই ভিডিওতে পুরো ঘটনাটি বুঝতে পারি। তবে এগিয়ে যাওয়ার আগে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন বন্ধুরা, বলা হয় যে যদি কাউকে প্রতিশোধ নিতে হয় বা ইউটার্ন নিতে হয়, আগে পুরো বিশ্ব আমেরিকা থেকে শিখত, কিন্তু এখন সময় বদলে গেছে এবং এখন সকলেরই ভারত থেকে শিক্ষা নেওয়া উচিত। কারণ আমেরিকা বছরের পর বছর ধরে যে কৌশলে খেলছিল, এখন ভারতও সেই একই কৌশলে তাকে কোণঠাসা করে ফেলেছে। আসল কথা শুরু হয় ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকি দিয়ে, যিনি রাগের বশে এমনকি বলেছিলেন যে ভারত আমাদের দেশ থেকে অর্থ উপার্জন করে এবং আমাদের কোম্পানিগুলিতে চাকরিও কেড়ে নেয়, তাই এটি বন্ধ হওয়া উচিত। তিনি যা বলতে চেয়েছিলেন তা স্পষ্ট ছিল যে এটি গুগল, মাইক্রোসফট এবং অ্যাপেলের মতো। ভারতীয়দের এখন প্রযুক্তি কোম্পানিতে চাকরি দেওয়া উচিত নয়। অর্থাৎ ভারতের জনগণ যারা নিজেরাই মার্কিন অর্থনীতিকে উচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন, তারাই প্রথম মার্কিন কোম্পানি থেকে বের করে দেন মার্কিন প্রকৌশলী ও কর্মীদের দ্বারা। এবার ভাবুন, একদিকে এই আমেরিকা যা সমগ্র বিশ্বকে গণতন্ত্র এবং বহুসংস্কৃতিবাদ সম্পর্কে শিক্ষা দেয় এবং অন্যদিকে এটি প্রকাশ্যে ভারতীয়দের চাকরি থেকে বরখাস্ত করার হুমকি দেয়। কিন্তু ট্রাম্পের কাছে আসল ধাক্কাটা এসেছিল যখন এই বিবৃতির মাত্র দুই দিন পরেই ভারত বৃহৎ আমেরিকান কোম্পানিগুলির ওপর ডিজিটাল কর আরোপ করে, এমন একটি পদক্ষেপ নেয় যে আমেরিকাও বাকরুদ্ধ হয়ে পড়ে। আর এটা কোনো আবেগঘন প্রতিক্রিয়া ছিল না, বরং ভারত এত শান্ত এবং সুনির্দিষ্টভাবে প্রতিশোধ নিয়েছিল যে মার্কিন সংসদে বসে থাকা নেতারাও বুঝতে পারেননি যে ভারত কিভাবে এটি করেছে। এবং এখন প্রথমবারের মতো পশ্চিমা দেশগুলি ভাবতে বাধ্য হচ্ছে যে আমরা ইউটার্ন নিতাম, ভারত কখন এটি শিখেছে? কারণ ভারত আজ যা করছে তা আগে কেবল আমেরিকাই করত। সেই কারণেই ডোনাল্ড ট্রাম্প আবারও ভারতকে আক্রমণ করলেন, কিন্তু এবার কথায় নয়। গুগল ভারতীয়দের চাকরিকে লক্ষ্য করে, আমি মাইক্রোসফট এবং অ্যাপেলের মতো কোম্পানিতে কর্মরত ভারতীয় প্রকৌশলীদের বহিষ্কার করব এবং তাদের বিরুদ্ধে আমাদের চাকরি দখলের অভিযোগ আনব এবং এটি আর সহ্য করা হবে না। অর্থাৎ ভারতীয়দের হয়রানি বন্ধ করার জন্য স্পষ্ট ভাষায় হুমকি দেওয়া হয়েছিল।
কিন্তু এবার ভারত চুপ করে থাকেনি, বরং এটি যা করেছে তা আমেরিকার ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে। কারণ ভারত ডিজিটাল ট্যাক্সের প্রতিক্রিয়া রেখে গেছে, যেখানে আপনি জেনে অবাক হবেন যে আমেরিকার বৃহত্তম প্রযুক্তি সংস্থা গুগল শুধুমাত্র ভারত থেকেই প্রতি বছর আমাজন, অ্যাপেল, ফেসবুক প্রায় এক লাখ কুড়ি হাজার কোটি টাকা, অর্থাৎ পনেরো বিলিয়ন ডলারেরও বেশি আয় করে এবং ভারত প্রতি বছর গুগল থেকে আরএসওহের মতো কোম্পানি থেকে বিশাল আয় করে। ফেসবুক থেকে চল্লিশ হাজার কোটি, অ্যামাজন থেকে পঁয়ত্রিশ হাজার কোটি এবং অ্যাপেল থেকে আঠেরো হাজার কোটি টাকা আয় হয়েছে। তাছাড়া ফেসবুক এবং ইনস্টাগ্রাম পরিচালনাকারী মেটা প্রতি বছর ভারতে পনেরো হাজার কোটি টাকা আয় করে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এই কোম্পানিগুলির বেশিরভাগই ভারতে যতটা কর দেওয়া উচিত ততটা করে না। তারা স্থায়ী অফিস না থাকার অজুহাত দেখিয়ে পালিয়ে যায়।
সেই কারণেই ভারত দু হাজার কুড়ি সালে একটি পদক্ষেপ নেয় এবং Equalisation Levy এবং ডিজিটাল ট্যাক্স নামে একটি নতুন কর কার্যকর করে, যার মধ্যে অনলাইন বিজ্ঞাপন পরিষেবা প্রদানকারী বিদেশি সংস্থাগুলির ওপর ছয় পার্সেন্ট কর আরোপ করা হয়েছিল এবং দুই পার্সেন্ট কর আরোপ করা হয়েছিল ভারতে ডিজিটাল পণ্য বা পরিষেবা বিক্রি করে এমন ই কমার্স অপারেটরদের ওপর। অর্থাৎ এখন যদি কোনো বিদেশি কোম্পানি ভারতীয় গ্রাহকদের কাছ থেকে অর্থ উপার্জন করে, তাহলে তাকে ভারত সরকারকে কর দিতে হবে, তারা যেখান থেকেই কাজ করুক না কেন। কিন্তু যখন ট্রাম্প ভারতের উপর শুল্ক আরোপের জন্য চাপ প্রয়োগ করেছিলেন, তখন ভারতও একটি কৌশলগত খেলা খেলেছিল এবং বলেছিল যে এতে কিছু যায় আসে না, আমরাই এই শুল্ক কমাব। কিন্তু এখন যখন আমেরিকা থেকে আবার হুমকি আসছে, ভারত সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কর চুক্তি নিয়ে আলোচনা স্থগিত করেছে। ডিজিটাল করের পর্যালোচনা পুনরায় শুরু করা হয়েছে এবং ইঙ্গিত দেওয়া হয়েছে যে প্রয়োজনে ডিজিটাল কর আরও কঠোর করা হবে, কিন্তু কোনো হ্রাস হবে না। কারণ ভারত যদি ডিজিটাল কর দুই পার্সেন্ট থেকে চার পার্সেন্ট এবং ছয় পার্সেন্ট থেকে আট পার্সেন্ট করে, তাহলে এই আমেরিকান কোম্পানিগুলি বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হবে এবং ভারত বিশ্বের বৃহত্তম ডিজিটাল ভোক্তা বাজারে পরিণত হবে। প্রতিদিন সত্তর লাখ এরও বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করে এবং আগামী পাঁচ বছরে এই সংখ্যা এক কোটি ব্যবহারকারী ছাড়িয়ে যাবে। যদি দেখা যায় গুগল এবং গুগল ভারত থেকে সর্বাধিক বিজ্ঞাপন রাজস্ব পাচ্ছে এবং অ্যামাজন ভারতে সর্বাধিক বিজ্ঞাপন রাজস্ব পাচ্ছে, সবচেয়ে বেশি সংখ্যক গ্রাহক যুক্ত করছে এবং অ্যাপেল ভারতে একটি আইফোন অ্যাসেম্বলি ইউনিট স্থাপন করেছে। ভারত যদি কর বৃদ্ধি করে বা নীতিমালা কঠোর করে, তাহলে এই কোম্পানিগুলি কোটি কোটি টাকার ক্ষতির সম্মুখীন হবে। ট্রাম্প যখন ভারতীয় প্রকৌশলী এবং পেশাদারদের বহিষ্কার করেন, আমেরিকা যখন প্রত্যাহারের হুমকি দিয়েছিল, তখন ভারত কেবল একটি বিবৃতি জারি করেনি, বরং একটি শক্তিশালী অর্থনৈতিক নীতির মাধ্যমেও প্রতিশোধ নিয়েছিল। দেখো বন্ধুরা, আগে আমেরিকা বিশ্বজুড়ে ঘুরে বেড়াত এবং নিজের ইচ্ছানুযায়ী নিয়ম তৈরি করত এবং যেসব দেশ তা মানত না তাদের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা, জরিমানা এবং চাপ প্রয়োগ করত।
কিন্তু এখন ভারত দেখিয়েছে যে আমরাই ডিজিটাল জগতের আসল রাজা। দু হাজার কুড়ি সালে যখন ভারত দুই পার্সেন্ট ডিজিটাল কর কার্যকর করেছিল, তখন আমেরিকাই প্রথম আতঙ্কিত হয়েছিল, কারণ এই কর একাই চল্লিশটিরও বেশি আমেরিকান কোম্পানিকে প্রভাবিত করেছিল। প্রতি বছর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকলের পাশে থাকা বেল আইকনটি নির্বাচন করুন। জয় ভারত।